উনি খাড়াই একটা ভিডিও করে দিছি আমি অন্য খাড়াই দেখো নি।
আমার বাড়িতে আছেন প্রায় ষাট বছর। আমি দেখি ওয়াজ ওয়াজ শুনে বা নামাজ পড়ার লাগি ইচ্ছা।
হয়।
আমি বললাম যে এমনি তো খুব প্রিয়, মানে ইসলামের প্রতি খুব প্রিয়।
তারপরে চাইতেও লাগে তার চেহারা।
হযরত উমরের যে ঘটনা হইলে এটা মানে হয় আল্লাহ।
তোমার হাত ধরছে।
ও সেই সামনে আও, সামনে আও, সামনে আও, সামনে আও।
মাইকেও আমরা শুনিলাই না।
ওই মাইকও শোনা দিকে তোমার মাইক দেও।
মাইকটা চালু করুন। ভাই, মাইক চালু করো ভাই।
খালি স্পিকার
হাত ধরছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
সকলের আমার সকল মাইক দিতে হো,
হোসেন আশহাদু আল্লা ইলাহা
মাইক দে না কেন?
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি বিশ্বাস করি আল্লাহ এক, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। আলহামদুলিল্লাহ। আমরা আর তুমি মাতিও না। ও দেখো এক তরুণ ভাই, এক তরুণ ভাই এ হিন্দু আছে, এখন নাম কিতা? সংগ্রাম আছে। আর আইজ হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর সংগ্রামর ওয়াজ শুনিয়া ইমান আনি দিছে। এখন তার নাম রাখা যায় উমর। কিতা তুমি খুশি নি? মাশাআল্লাহ। তার নাম রাখছি আমরা উমর, এ আমরার ভাই উমর। তাহলে আলহামদুলিল্লাহ হোকা। আর সবে তারে মায়া করবা যে ভাইয়ের বাড়িতে আছে। আর আমার হৌ ভাইয়ের দায়িত্বে দিয়া যাইয়ার আমরা তারে পাঁচ ওয়াক্তর নমাজ শিক্ষা দিবা। আর সম্ভব হইলে সুন্দর সুরত তাহলে তারে কিছুদিন বাদে তবলিগও পাঠাই দিবা। আর এফিডেভিট করাই নিবা কোর্ট, তাহলে তোমার জাতিগত কোনো মুসিবতেও হইতো না, আমরারও হইতো না যে আমরা তোমারে জোরে মুসলমান করছি। তুমি তো তোমার স্বেচ্ছায় মুসলমান হয়েছ। মাত্র আলহামদুলিল্লাহ হোকা। আমরার ই বাইর নাম কিতা? উমর। আল্লাহ হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো তারে কবুল করুক।
হয়েছে, হয়েছে, শেষ করলাম।
আমার লগে বুক মিলাও।